সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ঢেলা কুলুপ ব্যবহার নিয়ে দুই বুড়ো শায়েকের দ্বন্দ্ব এবং দুজন দুই মেরুতে অবস্থান নিয়েছেন। একজনের দৃষ্টিতে হালাল আর আরেকজনের দৃষ্টিতে হারাম, মানে একজন জায়েজ একজন না জায়েজ। একজন হচ্ছেন শেখ মানে বুড়ো মানুষ আহমদুল্লাহ হুজুর, আর একজন হচ্ছেন শেখ মানে বুড়ো মানুষ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। ইনাদের কথা শোনার পরে যাদের কাছে কোরআনের জ্ঞান নেই, ইনাদের দুজনের কাছেও নেই, তো যাদের কোরআনের জ্ঞান নেই তারা আবার এই দুইজনের যুক্তি শুনে অনেকে বলবে যে আহমদুল্লাহ সাহেব সঠিক বলেছেন, অনেকে বলবে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব সঠিক বলেছেন। এখন যারা সঠিক সঠিক করবে মনে রাখবেন তারা কেউ শেখ মানে বুড়ো মানুষ আহমদুল্লাহর ভক্ত, আবার শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হুজুরের ভক্ত। এই সব লোকেরা আমাদের দেশে আজ আলেম হয়েছে, ইসলামের স্কলার হিসেবে এদেরকে কিন্তু জানা হয়। এদের মাথা কতটুকু ঠিক রয়েছে সেটি যদি আপনারা একটু চিন্তা করেন যে এই ঢেলা কুলুপ যদি আজ বিশ্বের সবচেয়ে বড় ইজতেমার জায়গা মাসজিদুল হারাম, সেখানে সাতটি বা তিনটি ঢেলা একজন নারী বা একজন পুরুষ টয়লেটের পর বা প্রসাবের পর একটি ঢেলা ব্যবহার করে, তাহলে সৌদি আরবের গভর্নমেন্ট ফেল হয়ে যাবে টয়লেট সাফ করতে করতে। আর ঢাকা শহরে যদি এদের কথা মতো সবাই ঢেলা ব্যবহার শুরু করে দেয়, তাহলে ঢাকা শহরের টয়লেট একটিও খোলা থাকবে না, বন্ধ হয়ে যাবে। এরা যদি সুযোগ পেত তাহলে বলতো যে প্রসাব পায়খানার পর ঢেলা কুলুপ নেওয়াও লাগবে না। বিশেষ করে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব যেভাবে বলেছেন, Quran আমাদেরকে কখনো এই ধরনের কথা বলতেও বলে না, মানতেও বলে না, এবং কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িতও না। আবার প্রসাব পায়খানার স্থানে যাওয়ার পর আগে কোন পা দিয়ে যেতে হবে, আবার ফেরত আসার পর কোন পা দিয়ে ফেরত আসতে হবে, এগুলি ফেক মোহাম্মদের ফেক চিন্তাধারা।
পেশাব পায়খানার সময় জিকির করা যাবে কিনা, সালাম দেওয়া যাবে কিনা, এগুলি সব মূর্খ লোকদের মূর্খতামি, যা আপনারা তাদেরই মুখ থেকে শুনবেন। কিন্তু লজ্জা লাগবে কাদের? যারা রব্বানি বিধান মেনে চলে। এবার আসুন এনারা দুইজন কি বলছেন, তারপরে আমরা কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ কি বলছেন সেটি শুনে নেব। প্রথমে আসুন এনারা দুইজন যে বাড়াবাড়ি করছেন সেটি কেমনে বাড়াবাড়ি হচ্ছে, আবার এদের সাথে যোগ দিয়েছেন কারা।
আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এটা না যায়। পেশাব পায়খানা চলাকালীন সালাম দেওয়া যাবে তাকে, কিন্তু ও নিজে উত্তর দিতে পাবে না।
টিস্যু বা ঢিলা ব্যবহার না করলে আপনার নামাজ হবে কিনা? এখন কিন্তু ইদানিংকালে এই প্রশ্নটা বারবার চলে আসছে।
টয়লেট করার পর অবশ্যই কি ঢিলা কুলুপ ব্যবহার করতে হবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, এতক্ষণ আমরা দেখলাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এবং শেখ আহমদুল্লাহ এবং এবং শেখ আশিকি ফখরুল আশিকি সাহেবের বক্তব্য। বন্ধুগণ, এখানে ডেলাকুলু ব্যবহার করা নিয়ে এই যে দুই তিন জনের আমরা বক্তব্য শুনলাম, সংক্ষিপ্ত ক্লিপ শুনলাম, তা থেকে এটা কথা আমরা বুঝতে পারলাম যে ডেলাকুলু ব্যবহার করা শেখ আহমদুল্লাহ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মতে ডেলাকুলু ব্যবহার করা নাজায়েজ গুনাহের কাজ। প্রস্রাব পায়খানা করার পর ডেলাকুলুব ব্যবহার করা শেখ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মতে নাজায়েজ গুনাহের কাজ। অনুরূপভাবে শেখ আহমদুল্লাহ এবং শেখ ফখরুল ফখরুল আশিকি সাহেব ওনার বক্তব্য, ডক্টর ফখরুল আশিকি সাহেব ওনাদের বক্তব্য আপনারা এক প্রকার শুনবেন। বন্ধুগণ, আসুন আমরা আসলে কি ডেলাকুলা ব্যবহার করা কোনো বিধান রয়েছে ইসলাম শরিয়ার মধ্যে, তার কোনো Quran হাদিস ভিত্তিক কোনো ডকুমেন্ট রয়েছে, কোনো দলিল রয়েছে, আসুন আমরা তা শোনার চেষ্টা করব। প্রথমে আমরা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব কি বলতে চেয়েছেন, আসুন আমরা ওনার বক্তব্যটা একটু শুনে নেই।
সলাত আদায়ের পূর্বে সুন্দর করে অজু করে নেবেন। অজু করার পূর্বে পেশাব পায়খানার কাজ থাকলে সেরে আসবেন। পেশাব পায়খানায় বসার সময়তে বলবেন বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আল্লাহর নামে আমি পেশাব পায়খানায় বসছি, আল্লাহ আমি তোমার নিকটে অপবিত্র জিন এবং জিন্নি থেকে আশ্রয় চাচ্ছি। আপনি যদি বিসমিল্লাহ ছাড়া দোয়া পড়েন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এইটুকু পড়েন, তাহলে শয়তান আপনার লজ্জা স্থান দেখতে পাবে কিন্তু ক্ষতি করতে পারবে না। আর যদি বিসমিল্লাহ লাগিয়ে পড়েন তো দেখতেই পাবে না, ক্ষতি তো বহু দূরের কথা।
আর টয়লেটে সবসময় জিন থাকে। জিন কোথায় থাকে? টয়লেটে। টয়লেটে সবসময় জিন শয়তান উপস্থিত থাকে, যার কারণে এই দোয়া পড়তে বলা হয়েছে। যখন আপনি বসছেন তখন এই দোয়া পড়তে হবে। সুন্দর ঝকঝকে করে টয়লেট বানিয়ে রেখেছেন, একবারে ঘরে শহর ঘর চেয়ে বেশি দামি হয়ে আছে। তো ঢোকার সময়তে সেখানে দোয়া পড়তে হবে, এটা নয় ঢুকে গেছি এখন দোয়া পড়া যাবে না, এটা নয়। যখন আপনি টয়লেটে বসতে যাচ্ছেন তখন দোয়া পড়বেন। আর যখন টয়লেটের পেশাব পায়খানার কাজ শেষ হয়ে গেল তখন আপনি বলবেন গোফরানাকা, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, একবার বলবেন। উঠে গিয়ে আপনি বিসমিল্লাহ বলে ওযু করতে পারবেন। ভেতরে আছেন সেজন্য পারবেন না এই কথা নয়। জিকির আজকার দোয়া চলে না পেশাব পায়খানা চলাকালীন। পেশাব পায়খানা চলাকালীন সালাম দেওয়া যাবে তাকে, কিন্তু ও নিজে উত্তর দিতে পাবে না। কেননা এই সময়তে জিকির আজকার তাসবিহ তাহলিল নিষেধ, দোয়া নিষেধ। এখান থেকে উঠে যাওয়ার পরে বলতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, বের হয়ে আসার পরে আপনি পানি পবিত্রতা, পানি দিয়ে পবিত্রতা অর্জন করুন। পানি না থাকলে ঢেল টিস্যু পেপার ব্যবহার করুন। আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এটা না যায়, এটা হারাম, এ নীতি অবলম্বন করা যাবে না। ঢেল টিস্যু পেপার নিয়ে তিন চল্লিশ কদম হাঁটতে হবে, এটা নোংরামি। পায়ের উপরে পা চাপিয়ে খক খক করে কাশতে হবে, এটা বেহায়াই। এত নোংরা, এত বেহায়াই কাজ, একটা ঢেল ধরে তাকে হাঁটতে হবে এভাবে।
পানি পাওয়া টাফ ছিল। পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন।
এবার শুনুন।
এই উত্তম রূপে পবিত্রতা অর্জনকারী কারা? টয়লেট করার পর পানি ব্যবহার করবেন, আর পানি ব্যবহার করার আগে টিলা, কুলুপ, টিস্যু এরকম কোনো কিছু দিয়ে পরিষ্কার করে নেবেন। এই দুইটাই যদি ব্যবহার করেন সেটা সবচেয়ে উত্তম। Quran কারীমে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
আপনার ইউরিন বা প্রস্রাব যখন আপনি কম, he is the master, he is the leader all of the scientist. তিনি পৃথিবীর সব সায়েন্টিস্টদের বা বিজ্ঞানীদের তিনি হচ্ছেন নেতা। He is the father all of scientist. সকল যুগের সকল সায়েন্টিস্টদের তিনি ছিলেন বাবা, কারণ আমার নবী সরাসরি আল্লাহর দ্বারা পরিচালিত হতেন। আর আল্লাহর কুদরত তো আমরা সবাই জানি। এই যে ঢিলা কুলুপের ব্যাপারে বর্তমান সায়েন্স যেটা বলেছে, এক মানুষের গোপনাঙ্গে, বিশেষ করে পুরুষের গোপনাঙ্গের যে ভেইনগুলো আছে সেখান থেকে প্রস্রাবটা বের হওয়ার পরেও ফোঁটায় ফোঁটায় ইউরিনটা কিন্তু পড়ে যায়। ফোঁটায় ফোঁটায় যখন ইউরিন পড়ে তখন আপনার কিন্তু জামা কাপড় নষ্ট হতে পারে। সেজন্য বলছে you have to spend some time after complete your urine. আপনার ইউরিন বা প্রস্রাব যখন আপনি কমপ্লিট করবেন তখন আপনি কিছুক্ষণ সময় অপেক্ষা করুন, কারণ আপনার ফোঁটায় ফোঁটায় প্রস্রাবটা যেন না পড়ে যায়। সেজন্য গবেষকরা বলছে ওখানে যখন টিস্যু ব্যবহার করা হয় তখন টিস্যুটা পানিটা শোষণ করে নেয়, এই জন্য টিস্যু ব্যবহার করা এটাই হচ্ছে সায়েন্টিফিক। আর বিশ্বনবী ছিলেন পবিত্রতার অন্যতম প্রতীক। আমার বিশ্বনবী তিনি পবিত্রতাকে পছন্দ করতেন। তিনি বারবার বলে দিয়েছেন, আশ আত-তুহুরু শাত্রুল ঈমান, আত-তাহারাতু নিসফুল ঈমান। পবিত্রতা হচ্ছে ঈমানের অন্যতম অঙ্গ। সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পবিত্রতার উপর ডিপেন্ড করেই কিন্তু মূলত বলেছিলেন যে মিনাল বাউল, তোমরা প্রস্রাব থেকে পবিত্র হও, কারণ অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে ঢিলা কুলুপ বা প্রস্রাব বা পায়খানা থেকে পরিষ্কার না হয়েই নামাজ পড়েছে, বা মানে পরিপূর্ণ ক্লিন না হয়েই নামাজ পড়েছে, যার কারণে অধিকাংশ মানুষগণ জাহান্নামে যাবে। আমার নবী মিরাজের রাত্রিতে এটাই কিন্তু তিনি দেখে এসেছেন। এখন মেডিকেল সায়েন্স কিন্তু প্রমাণ করে ফেলেছে অলরেডি, এটা আপনার জন্য, আমার জন্য, স্বাস্থ্যের জন্য উপকারী। ঢিলা ব্যবহার করার ক্ষেত্রে আমরা যখন আফটার কমপ্লিট, আমাদের যখন বাথরুম কমপ্লিট হয়ে যাবে, আমাদের স্টুলটা যখন বের হয়ে এটা কমপ্লিট হয়ে যাবে, ওই জায়গাটা কিন্তু আমাকে একটু পরিষ্কার করতে হবে। এখন অধুনা বিশ্বে, আধুনিক বিশ্বে আমরা কিন্তু পুশ করে শক্তিশালী পানি কিন্তু ফোর্সে বের হয়, বের হয়ে ওই জায়গাটা গোপনাঙ্গটা কিন্তু ক্লিন হয়। কিন্তু তারপরেও আপনাকে সুন্নাহটা আদায় করতে হবে, পালন করতে হবে। কেন করতে হবে? কারণ আমার বিশ্বনবী তিনি বলেন, মান আহাব্বা সুন্নতি ফামান আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নতটা পালন করলেন, যা আমার সুন্নতটা আদায় করলেন, ফামান আহাব্বানি, সে যেন আমাকে ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো, ওয়া কানা মাই ফিল জান্নাহ, সে হলো আমার সাথে জান্নাতের সাথী। মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতটাকে জীবিত রাখলো, ফামান আহাব্বানি, সে যেন আমাকে ভালোবাসলো, ওয়ামান আহাব্বানি, আর যে আমাকে ভালোবাসলো, ওয়া কানা মাই ফিল জান্নাহ, সে আল্লাহর জান্নাতে আমার সাথে যাবে। সুবহানাল্লাহ। এজন্য বিশ্বনবী যে অথেন্টিক কথাগুলো বলে গেছেন, ঢিলাগুলো ব্যবহার করা অথবা টিস্যু ব্যবহার করা, এটা করবেন। এটা করলে আমাদের প্রত্যেকটা নামাজ।
তিনজনের তিন ধরনের কথা আপনারা শুনলেন। ইনারা সবাই কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহর শত্রু হয়ে ফেক মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের প্রচারক হয়ে কাজ করে চলেছেন। আর আমাদের বাঙালি ভাই বোনেরা এই কোরআন পরিত্যাগ করে এদের থটকে আপনিয়ে নিয়েছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব যে কথাগুলি বললেন, আবার আহমদুল্লাহ সাহেব যে কথাগুলি বললেন, বা এই হুজুর যে কথাগুলি বললেন, এবার আমরা কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ কি বলছেন আয়াত প্রচারের কারণে প্রশংসিত হয়ে এবং খাতামান নাবিন নাবিয়িন হয়ে কি সিল লাগাচ্ছেন সেটি আসুন আমরা একটু জেনে নিই। প্রথমে আমরা যাব তিন নম্বর সূরা আলে ইমরানের একশো একানব্বই নম্বর আয়াতে। সেখান থেকে আমরা দেখব মোহাম্মদুর রসুলুল্লাহ শিক্ষাতে কি রয়েছে। আল্লাযীনা ইয়াযকুরুন আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। যারা দাঁড়িয়ে ও বসা অবস্থায় আর পাশ ফিরে শুয়ে আল্লাহ তাআলাকে স্মরণ করে, আসমান সমূহ ও জমিন সৃষ্টির রহস্য সম্পর্কে চিন্তা করে, তারা বলে, হে আমাদের রব, আপনি এসব অযথা সৃষ্টি করেননি, আপনি তো পবিত্র, আগুনের আযাব থেকে আমাদেরকে রিহাই দিন। তো আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামান, যারা দাঁড়িয়ে, ওয়া কুউদান, আর বসে, ওয়ালা জুনুবিহিম, আর হালাতে জুনুবে যারা আল্লাহ তাআলাকে স্মরণ করে, এখানে কোনো নিষেধাজ্ঞা নেই। কিন্তু এই হুজুরেরা, এরা সবাই ইসলামের নামে ফেক, এরা ফেক ইসলামকে প্রমোট করে, ফেক মোহাম্মদকে হাতিয়ার হিসেবে বানিয়ে নিয়ে, এবং এরা সবাই বলে এরা সেই ফেক মোহাম্মদের হচ্ছে ওয়ারিস। কিন্তু এদের জানা নেই Quran এর পাঁচ নম্বর সূরা আল মাইদার ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জা আহাদুম মিনকুম মিনাল গায়িত আও লামাস্তুমুন নিসাআ ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিকুম মিনহু মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজ ওয়ালাকিন ইউরিদু লিইউতাহহিরাকুম ওয়া লিইউতিম্মা নি'মাতাহু আলাইকুম লাআল্লাকুম তাশকুরুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা যখন নামাজের জন্য দাঁড়াবে তখন তোমরা নিজেদের চেহারা ও দুই হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নেবে, আর মাথা এবং উভয় পা গ্রন্থি পর্যন্ত মুছে নেবে, আর যদি গোসলের দরকার পড়ে গোসল করে নেবে। আর তোমরা যদি অসুস্থ কিংবা সফরে থাকো, কিংবা তোমাদের মধ্যে যদি কেউ মল মূত্র ত্যাগ করে আসে কিংবা স্ত্রীদের শুয়ে আসে, আর যদি পানি দুষ্কর হয় তাহলে তায়াম্মুম তথা কোনো সাফ জিনিসের দ্বারা পরিষ্কার করে নেবে। তোমরা নিজেদের চেহারা ও হাত দুটি মুছে নেবে। আল্লাহ তেমন ইচ্ছা করেন না যাতে তোমাদের কোনো অসুবিধা হতে পারে, তবে আল্লাহ তোমাদেরকে পবিত্র করতে চান। তোমাদের জন্য আল্লাহ নিজের নিয়ামত পরিপূর্ণরূপে দান করতে চান যেন তোমরা কৃতজ্ঞ হতে পারো। তো আপনি প্রসাব করলেন, পায়খানা করলেন, এখন আপনাকে স্থানকাল পাত্র বেঁধে সাফ করতে হবে। যেখানে টিস্যু পেপার নেওয়ার দরকার টিস্যু নেন, যেখানে পানি রয়েছে পানি নেন। পানি কিংবা টিস্যু পেপার নিতে সমস্যা, অন্য কোনো সাফ জিনিস দিয়ে পরিষ্কার করে নেন। বাধা বাধ্যকতা তো মোহাম্মদুর রসুলুল্লাহ শিক্ষা দিচ্ছেন না, কিন্তু ফেক মোহাম্মদের নীতি একেবারে এন্টি quran. কোন দিকে যাবেন? সালাফিদের দিকে, না হানাফিদের দিকে, না শিয়া কিংবা কাদিয়ানি বা বাহাই আগাখানিদের দিকে, না একজন কমপ্লিট চরিত্রের অধিকারী মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত যিনি করে দিলেন তার দিকে? কোন দিকে যাবেন? চিন্তা আপনাদেরকে করতে হবে, ফাইনাল আপনাদের কাছে।